নমস্কার, আমার আজকের নিবেদন চাইবো বিধি তবুও তাকে, কলমে পথের কবি। মরণ যদি দাও গো বিধি দুই নিমিষেই দিও, আমার এই অসহায় জীবন তাড়াতাড়ি তুলে নিও। আর পারি না সইতে ব্যথা, কষ্ট লাগে খুব, যন্ত্রণাতে আর পারি না চেপে রাখতে বুক। দেখো না বিধি চোখ মেলে একটু আমার দিকে চেয়ে, জীবনের সব দুঃখ কষ্ট আসছে আমার দিকে ধেয়ে। তবুও কেন চুপ করে বিধি, পাথর নাকি তুমি? মূল্যহীন বুঝি সবার মতো তোমার কাছেও আমি। হায় গো বিধি, এই জীবনে চাইলাম যারে বেশি, আমায় ছাড়া সে যে আছে অনেক ভারী খুশি। আমার এই জীবনে হলো না আর তাকে কাছে পাওয়া, দেখেছি কত নতুন সময় দিন বদলের হাওয়া। চাইবো বিধি তবুও তাকে, আর বাসবো তাকে ভালো, থাকুক না এই অন্ধকার জীবন নাই বা জ্বলল আলো।